Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের Profit and Loss chapter চলছিল এবং আজকে আমাদের Type- 10 হবে। Type- 10-এ যে ধরনের অঙ্ক থাকছে অসাধু ব্যবসায়ী ভিত্তিক প্রশ্ন। চলো আমরা প্রশ্নগুলো শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, একজন ধোঁকাবাজ দোকানদার দাবি করে যে তিনি তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করছেন, কিন্তু তিনি এমন একটি ওজন ব্যবহার করেন যা লেবেলে লেখা ওজনের চেয়ে বাস্তবে 48% কম। তার লাভের শতাংশ কত? দেখো, 48% কম, তার মানে 100-র মধ্যে ও দিচ্ছে কত? 100-র মধ্যে ও দিচ্ছে 48% কম, অর্থাৎ 52% দিচ্ছে। তাহলে লাভ কত করছে? এই যে বাকিটা ও যে রেখে দিচ্ছে ওটি হচ্ছে ওর লাভ, 48% লাভ। তার মানে 52-তে যদি 48 লাভ করে তাহলে 100-তে কত লাভ? এটা আমাদের চেয়েছে, শতাংশতে কত লাভ, ঠিক আছে? তাহলে 4 12 48, 4 13 52, আর কাটবে না, তো 1200কে 13 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, 1200কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি তাহলে 9 13 117, নামছে 3 0, তারপরে 13 দিয়ে 26, তাহলে নামবে কত? এদিকে পাশে লিখছি, ঠিক আছে, 4, তার মানে উপরে হয়ে যাবে 4, নিচে হয়ে যাবে 13, 92.4-13, অপশান ডি। ওকে, চলো তারপরে দেখো আবার একই ধরনের অঙ্ক। একজন ধোঁকাবাজ দোকানদার দাবি করে যে তিনি তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করছেন, কিন্তু তিনি এমন একটি ওজন ব্যবহার করেন যা লেবেলে লেখা ওজনের চেয়ে বাস্তবে 37% কম। তার লাভের শতাংশ কত? এটাও জিডি 2025 এসছে। তাহলে এখানে 100-র মধ্যে কি বলছে, 37 কম দিচ্ছে, তাহলে ও দিচ্ছে কত? দিচ্ছে, তার মানে 100 থেকে 37 বাদ দিলে হয়ে যাবে 63। 63 দিচ্ছে, লাভ কত করছে? লাভ করছে ও 37, তাই তো? ওটি ওর নিজের কাছে রেখে দিচ্ছে, মানে ওটি লাভ। তো 63-তে যখন লাভ করছে 37, তো 100-তে কত? এটা কাটাকাটি যাবে না, 3700কে 63 দিয়ে ভাগ করতে হবে। চলো 63 দিয়ে ভাগ করো। 63 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 5 দিয়ে করলে কত হবে? 3 5 15 আর 5 6 30, 31, 10 থেকে 5 বাদ 5, 6 থেকে 1 বাদ 5, নামছে আরেকটা শূন্য। আচ্ছা, 8 দিয়ে যদি দিই 3 8 24 আর 6 8 48, 48 আর 2 50, তার মানে এটা বিয়োগ করি, পাশের দিকে লিখছি 10 থেকে 4 বাদ 6 আর এখানে 4, 46, তার মানে উপরে 46টা বসে যাবে আর নিচে 63 বসে যাবে, তাহলে 58.46-এর 63 কোথায় রয়েছে? অপশন ডি, তাই তো? চলো পরের অঙ্ক। একজন ধোঁকাবাজ দোকানদার দাবি করে যে তিনি তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করছেন, কিন্তু তিনি এমন একটি ওজন ব্যবহার করেন যা লেবেলে লেখা ওজনের চেয়ে বাস্তবে 46% কম। একই ধরনের অঙ্ক, একদম সেম টু সেম 2025-এ এসছে। তো 100-র মধ্যে সে 46% লাভ করছে, মানে দিচ্ছে কত? 54, লাভ করছে 46, এটা রেখে দিচ্ছে মানে কি কম দিচ্ছে, মানে ওর লাভ করছে, তাই তো? বারবার যে এইভাবে আমরা করছি, 54-তে লাভ করছে 46 গুণিত 100, কাটলে এটা 2 দিয়ে কাটলে 23, 2 দিয়ে কাটলে 27, তাহলে 2300কে 27 দিয়ে ভাগ, তাই তো? আচ্ছা, 8 দিয়ে দিই, 7 8 56, আর 8 দিয়ে 16 5 21, বিয়োগ করলে 10 থেকে 6 বাদ 4, 2 থেকে 1 বাদ 1, 14 নামছে 0। 5 দিয়ে যদি করি তাহলে কত হবে? 5 7 35, 5 2 10, তাহলে 135, তার মানে 140 থেকে 135 যদি আমরা বাদ দিই তাহলে কত হবে? 5, তারপরে উপরে চলে যাবে 5 আর নিচে থাকবে 27, 85.5-এর 27, অপশান ডি। ওকে, চলো 4 নম্বর অঙ্ক। একজন দোকানদার তেল প্রতি লিটারে 200 মানে রুপিস 200 বিক্রি করছেন, অর্থাৎ 200 টাকাতে বিক্রি করছেন, যা তিনি কি বলছে, একজন দোকানদার তেল প্রতি লিটারে 200 টাকায় বিক্রি করছেন, যা তিনি প্রতি লিটার 160 টাকাতে কিনেছিলেন, কিন্তু বিক্রয়ের সময় তিনি 1 লিটারের বদলে মাত্র 800 মিলিলিটার তেল দেন। বাস্তব লাভের শতাংশ কত? বাস্তবে লাভ ওর কত হচ্ছে? আচ্ছা দেখো, ও 200 টাকায় বিক্রি করছে, এবার ও বলছে যে 200 টাকা লিটার, কিন্তু আসলে ও 1 লিটার দিচ্ছে না 200 টাকায়, 800 মিলিলিটার দিচ্ছে, ঠিক আছে? কিন্তু ও প্রতি লিটার 160-এ কিনেছিল, কি বলছে যে 200 বিক্রি করে, আচ্ছা 200 টাকাটা বাদ দাও, ও কিনেছে কত? 160 টাকা লিটার কিনেছে। তো আমি যেটা বের করব যে 1 লিটারের দাম, অর্থাৎ 1000 মিলিলিটার যদি ও 160 টাকায় কেনে, 1000 মিলিলিটার যদি ও 160 টাকায় কেনে, তো 800 মিলিলিটার ও কত টাকায় কিনেছে এটা আমরা আগে বের করব। তো এটা যদি আমরা বের করি তাহলে 800 ভাজক 1000, দুটো শূন্য একটা শূন্য, তার মানে 8 16 128। আচ্ছা দেখো, 800 মিলিলিটার তেলের দাম ওর কেনা দাম পড়েছে 128 টাকা। এবার ওই 800 মিলিলিটার বিক্রি কততে করছে? দেখো 200 টাকা। ও মানুষকে বলছে যে আমি 1 লিটার দিচ্ছি, কিন্তু আসলে ও বাস্তবে কিন্তু 800 মিলিলিটার দিচ্ছে, তার মানে 800 মিলিলিটার ও 200 টাকায় বিক্রি করছে। তাহলে 800 মিলিলিটার 128 টাকায় কিনছে আর 200 টাকায় বিক্রি করছে, তো ক্রয় মূল্য হচ্ছে ওর 128 টাকা, বিক্রি করছে 200 টাকায়, তার মানে লাভ কত করছে ও? 72 টাকা, 72ই তো না, 200 থেকে 128 বাদ, মানে 100 থেকে 28 বাদ, হ্যাঁ 72 টাকা, 72 টাকা লাভ করছে। শতাংশতে কত, 100-তে কত লাভ করছে? আশা করি বুঝতে পেরেছো। ও 200 টাকা লিটারে বিক্রি করছে, ঠিক আছে, কিন্তু ও 1 লিটার দিচ্ছে না, 800 মিলিলিটার দিচ্ছে। তার মানে আমরা জানবো যে ও বাস্তবে 800 মিলিলিটার বিক্রি করছে কত টাকায়? 200 টাকায়। কিন্তু ও কেনার সময় 160 টাকায় 1000 মিলিলিটার কিনেছে, তো 800 মিলিলিটারের দাম হচ্ছে ওর 128 টাকা পড়ছে। এবার 128 টাকার জিনিস ও 200 টাকায় বিক্রি করছে, তো 72 টাকা লাভ করছে। তো 128-এ 72 টাকা লাভ, তো 100-তে কত? ঠিক আছে, এবার যদি আমরা এটা ক্যালকুলেশন করি তো কত হবে? 8 দিয়ে এটা হবে 8 9 72, 8 16-তে 128, 4 দিয়ে 4 4-এ, 4 দিয়ে 25, তো 9 25-এ কত? 225, তাই তো? এবার 225-কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ, 4 5-এ 20, নামছে 2 5, এখানে 4 6 24, তার মানে 56 দশমিক কিছু একটা আসবে, অপশন ডি, ঠিক আছে, 56.25 হবে। তারপরে দেখো বলছে একজন ব্যবসায়ী ঘোষণা করেন যে তিনি 16% ক্ষতিতে তার পণ্য বিক্রি করছেন, তবে তিনি 1 কেজি ওজনের বদলে 750 গ্রাম ওজন ব্যবহার করেন, তার মোট লাভের শতাংশ কত? আচ্ছা দেখো, আমি ধরলাম যে ও 1000 গ্রাম জিনিস কিনলো 1000 টাকাতে, ঠিক আছে, 1000 গ্রাম জিনিস কিনলো 1000 টাকাতে। এবারে ও কিন্তু 1000 গ্রাম জিনিস মানে 1 কেজির জায়গায় ও 750 গ্রাম জিনিস দিচ্ছে, তাই তো? আর মানুষকে শোনাচ্ছে যে আমি 16% ক্ষতিতে ব্যবসা করছি, আমার লাভ হচ্ছে না, 16% ক্ষতি। ও তার মানে মানুষকে বোঝাতে কি চাইছে যে 1000 টাকার জিনিস আমি 840 টাকাতেই দিয়ে দিচ্ছি মানুষকে। মানুষ ভাবছে ও লস করছে, কিন্তু ও ওজনে কিন্তু ঠকছে, 750 গ্রাম জিনিস দিচ্ছে। মানুষ ভাবছে 1000 গ্রাম জিনিস দিচ্ছে 840 টাকায়, কিন্তু ও কিন্তু ওজনে ঠকছে 750 গ্রাম। আচ্ছা, 1000 টাকার 1000 গ্রাম জিনিস ও 1000 টাকায় কিনেছিল, তো 750 গ্রাম জিনিসের দাম ওর অবশ্যই 750 টাকাই লাগবে। কিন্তু মানুষকে যা শোনাচ্ছে শোনাচ্ছে, ও আসলে দেখছে আমি তো 750 গ্রাম জিনিস দিচ্ছি, মানে 750 টাকার জিনিস দিচ্ছি, আর মানুষের কাছে নিচ্ছি 840 টাকা, তার মানে আমার লাভ হচ্ছে। মানুষকে শোনাচ্ছে যে ক্ষতি হচ্ছে, কিন্তু ওর তো লাভ হচ্ছে। তার মানে কত লাভ হচ্ছে? 750 টাকার জিনিসে 840 টাকায় বিক্রি করছে, তার মানে 840 থেকে 750 যদি বাদ দিই তো 90 টাকা। তো 90 টাকা ও লাভ করছে। ও বাস্তবে কিন্তু 90 টাকা লাভ করছে, কিন্তু মানুষকে শোনাচ্ছে যে ক্ষতি করছে। তার মানে ওর তাহলে কত লাভ হচ্ছে? 750 টাকায় যদি 90 টাকা হয় তো 100 টাকায় কত? 0 0 কেটে দাও, 3 3 9, 3 25 75, 4 25 100, তার মানে 3 4 12, 12% তার লাভ হচ্ছে। ওকে, চলো তারপরে দেখো কি বলছে, একজন সবজি বিক্রেতা এমন একটি ওজন ব্যবহার করেন যা বাস্তব ওজনের চেয়ে 12% কম এবং তিনি ক্রয় মূল্যের উপর 32% লাভ করেন, তার মোট লাভের শতাংশ কত? ওখানে 1000 দিয়ে করলাম, 1000 দিয়ে ধরলেও হবে, 100 দিয়ে ধরলেও হবে। আমি ধরে নিলাম যে 100 গ্রাম জিনিস ও 100 টাকায় বিক্রি করে বা কিনেছে, 100 টাকার জিনিস 100 টাকায় কিনেছে, বিক্রি করে না কিনেছে, ঠিক আছে। এবারে ও ওজন দেওয়ার সময় 12% কম দিচ্ছে, তার মানে 100 গ্রাম জিনিস দেয় না, ও দিচ্ছে 88 গ্রাম। আর লাভ কত করছে ও? 32% লাভ করছে, তার মানে 132 টাকা বিক্রি করছে ও 100 টাকার জিনিস লাভ করছে, তো যেহেতু 32% লাভ। ওজন দিচ্ছে 88 আর বিক্রি করছে 132, তার মানে ওর লাভ কত করছে? এখান থেকে আমরা যদি বিয়োগ করি তো 44 টাকা ও লাভ করছে, তাই তো? তো 88 টাকায় 44 টাকা লাভ করছে। এটা কিভাবে হলো 44 টাকা? দেখো, 100 টাকায় 100 গ্রাম জিনিস 100 টাকায় কিনেছিল, তার মানে 88 টাকার জিনিস 88 টাকায়, 88 গ্রাম জিনিস 88 টাকায় কিনেছে। এবার 88 গ্রাম জিনিস 88 টাকায় কিনে ও বিক্রি করছে 132 টাকায়, 32% যেহেতু লাভ, তো 44 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। তো 88 টাকা তো লাভ হচ্ছে 44 টাকা, 100 টাকাতে কত? 2 দিয়ে কাটো, তাহলে 50% অর্থাৎ 50% তার লাভ। ওকে, তো আজকে এই পর্যন্তই।